কোচবিহার জেলা বইমেলা চব্বিশ পঁচিশ প্রসঙ্গ নিয়ে কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় গ্রন্থাগারে সাংবাদিক বৈঠক করলেন কোচবিহার জেলার লোকাল লাইব্রেরি অথরিটির সদস্য পার্থ প্রতিম রায়। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলা গ্রন্থাগার আধিকারিক শিবনাথ দে সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন বইমেলা প্রসঙ্গে পার্থপ্রতিম রায় বলেন, আগামীকাল প্রথমে সাগরদিঘি চত্বর থেকে রাসমেলা ময়দান পর্যন্ত বইয়ের জন্য হাঁটুন স্লোগানকে সামনে রেখে একটি শোভাযাত্রা আয়োজিত হবে, যেখানে অতিথি বর্গদের পাশাপাশি পাঠক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন। এরপরে এদিন বিকেলে কোচবিহার রাসমেলা ময়দানে কোচবিহার জেলা বইমেলা দু হাজার বিশ পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এই বইমেলার উদ্বোধন করবেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এছাড়া অন্যান্য অতিথিবর্গরা উপস্থিত থাকবেন এই বইমেলায়। এবারের বইমেলায় একশো ষাটটি স্টল থাকবে, যার মধ্যে বুক স্টল থাকবে একশো পঁচিশটি এবং প্রকাশনী সংস্থা থাকবে একশোটি। পাশাপাশি প্রতিবারের মতো এবারের বইমেলা থেকেও দুজন বিশিষ্ট লেখককে অনিমেষ ঘোষ স্মৃতি পুরস্কার এবং অমিয় ভূষণ স্মৃতি পুরস্কার প্রদান করা হবে বইমেলা কমিটির পক্ষ থেকে। এবছরের কোচবিহার জেলা বইমেলায় অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন বিশিষ্ট কবি পাপড়ি গুহ নিয়োগী এবং অমিয় ভূষণ স্মৃতি পুরস্কারের জন্য বিশিষ্ট লেখিকা চৈতালি ধরিত্রী কন্যা। পাশাপাশি এবারের বইমেলায় বাংলাদেশি স্টল থাকছে না বলেও তিনি জানিয়েছেন।
দাদা সামনে তাকান।
বইমেলা আগামীকাল থেকে শুরু হচ্ছে। আমাদের প্রথাগতভাবে বইমেলার পূর্বে সাগরদিঘির চত্বর থেকে বইয়ের জন্য হাঁটুন সকল স্তরের বইপ্রেমী মানুষদের নিয়ে একটা র্যালি হবে, শোভাযাত্রা। তাতে বিভিন্ন লাইব্রেরির পাঠকরা যেমন অংশগ্রহণ করবে, বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রীরা এবং বইপ্রেমী মানুষজনেরা, সংস্কৃতিপ্রেমী মানুষরা অংশগ্রহণ করবে। এবং বিকেল তিনটে আনুষ্ঠানিকভাবে বইমেলা প্রাঙ্গণ অর্থাৎ রাসমেলার মাঠে দু হাজার তেইশ চব্বিশ এই লোকাল লাইব্রেরি অথরিটির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গ্রন্থাগার জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের অর্থানুকূল্যে আমাদের এবারের বইমেলা শুরু হবে। উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাননীয় শ্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও সভাধিপতি, সাংসদ, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ জেলা শাসক, এসপি এবং সকল বরেণ্য অতিথিবর্গরা তারা উপস্থিত থাকবেন।
প্রত্যেক বছরের মতো এবারও দুটি পুরস্কার বইমেলার, আপনারা জানেন অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার এবং অমিয় ভূষণ স্মৃতি পুরস্কার প্রদান করা হয় বইমেলা কমিটির পক্ষ থেকে, যার আর্থিক মূল্য দশ হাজার টাকা এবং সঙ্গে অন্যান্য উপহার সামগ্রী। এবার অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার করছেন বিশিষ্ট কবি লেখিকা শ্রীমতী পাপড়ি গুহ নিয়োগী। ইতিমধ্যে তার বেশ কিছু গ্রন্থ, কবিতার বই প্রকাশ হয়েছে, আপনারা জানেন, এবং দীর্ঘদিন থেকে লিখছে, প্রায় টানা পনেরো বছর ধরে নিরলস কবিতা সাহিত্য নিয়ে কাজকর্ম করছে এবং অরুণেশ ঘোষ অনুরাগে, সেই হিসেবে পাপড়ি গুহ নিয়োগী অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার দেওয়া হচ্ছে। একই সঙ্গে আরেকজন লেখিকা শ্রীমতী চৈতালি ধরিত্রী কন্যা, তিনি পাচ্ছেন অমিয় ভূষণ স্মৃতি পুরস্কার। আহ কোচবিহারেই তিনিও দীর্ঘদিন থেকে তার সাহিত্য সাধনা করছেন। এবার জেলা বইমেলা কমিটির পক্ষ থেকে অরুণেশ ঘোষ স্মৃতি পুরস্কার পাপড়ি গুহ নিয়োগী এবং অমিয় ভূষণ স্মৃতি পুরস্কার চৈতালি ধরিত্রী কন্যাকে আহ জেলা বইমেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে প্রদান করা হবে। এবারের বইমেলায় প্রায় একশো ষাটটি স্টল হচ্ছে, কিছু সরকারি স্টল থাকছে, কিন্তু বুক স্টল থাকছে একশো পঁচিশটির মতো এবং প্রকাশনী সংস্থা একশোটি। তারা বিভিন্ন বইয়ের সম্ভার নিয়ে আসবে। আমাদের বাংলার প্রখ্যাত প্রকাশনী সংস্থা তারা সব সবাই এবারের বইমেলায় থাকছে এবং সম্প্রতিকালে কোচবিহার যে জেলা বইমেলা এত বড় পরিসরে কখনো হয়নি, কারণ একশো ষাটটি স্টল আমরা কখনো করে উঠতে পারিনি। কিন্তু এবছর পাবলিশার্সদের এত আবেদন যে আমরা তাদেরকে ফিরিয়ে দেইনি, সবাইকে সন্নিবেশিত করা হয়েছে। অল্প কিছু সরকারি স্টল থাকছে, সেখানেও সংস্কৃতি এবং সরকারি পরিষেবা বিষয়ক সেখানে উল্লেখ করা থাকবে। এই বিষয়টার উপর আমরা গুরুত্ব দিচ্ছি যে লিটিল ম্যাগাজিন এর প্যাভিলিয়ন থাকছে, সেখানে লিটিল ম্যাগাজিন জেলায় যারা করে তারা তাদের বই রাখতে পারবে, তাদের পত্রিকা রাখতে পারবে। রাজবংশী কামতাপুরী ভাষার জন্য আলাদা স্টল থাকছে এবং স্থানীয় লেখক সাহিত্যিকদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এবার প্রত্যেক দিন বই মেলায় যে বই প্রকাশ বা গ্রন্থ প্রকাশনী অনুষ্ঠান হয় তার জন্য আলাদা একটা প্যাভিলিয়ন আমরা করছি। এছাড়াও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্য, বয়স্ক মানুষদের জন্য আলাদা প্যাভিলিয়ন থাকবে, তারা বইমেলায় এসে তারা বসে সেই সেখানে বইমেলা উপভোগ করতে পারবে। পঁচিশে ডিসেম্বর যেহেতু বড়দিন আমরা এই বইমেলা চলাকালীন পাচ্ছি, আমরা সেদিন বিশেষ উদ্যোগ নিচ্ছি ছোটদেরকে আরো কিভাবে বইমুখী করা যায় সে ব্যাপারে নির্দিষ্ট কিছু পরিকল্পনা করা হয়েছে। একটা উৎসব মুখর একটা পরিবেশ করা হবে এবং একই সঙ্গে বইমেলায় বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ কম্পিটিশন, প্রত্যেক দিন কবি সম্মেলন আর সাহিত্য বিষয়ক সেমিনার, বিভিন্ন বিষয়ে সেমিনার এগুলো অনুষ্ঠিত হবে। বিশিষ্ট জনেরা সেই সেমিনারে অংশগ্রহণ করবে আলোচনায়। যেমন অরুণেশ ঘোষ উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর তার জন্মদিন, সেদিন অরুণেশ ঘোষের উপর আলোচনা রাখা হয়েছে। সেই আলোচনায় অংশগ্রহণ করবেন সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট লেখক সৌভিক দে সরকার, তিনি আলিপুর থেকে আসবেন। এরকমভাবে অমিয় ভূষণ মজুমদারের নামাঙ্কিত একদিন মঞ্চ করা হচ্ছে, তার তাকে নিয়ে আলোচনা পর্ব হবে, সেখানেও বিশিষ্টজনের আলোচনা করবেন এবং প্রত্যেকদিন বিশেষ বিষয়ে আলোচনা থাকছে, কবি সম্মেলন থাকছে। আমরা এই বিষয়গুলোকে সন্নিবেশিত করেছি প্রত্যেক বছরের মতো এবারও। বাংলাদেশের কোনো পাবলিশার্স যেমন আবেদনও করেনি, তো আবেদন করলেও আমরা এবছর বইমেলায় আমরা তাদের আবেদন গ্রহণ করব। এটা আমরা সেদিন এল এল এর একটা বৈঠকে এটা নিয়ে আমাদের কথা উঠেছিল যে এবছর আমরা বাংলাদেশের কোনো বুক স্টল আমাদের বইমেলায় থাকছে না।